একের পর এক বাংলাদেশে ভারতীয় প্রতিষ্ঠানে হামলা, এটা হচ্ছে উৎস, বুঝতে পারছেন? আর এইখান থেকেই যে রাগ, যে ক্ষোভ জন্মেছে, বিশেষ করে ভারতে যারা আপনারা বলবেন কট্টর হিন্দুত্ববাদী, যখন ওখানে একের পর এক হিন্দু নিধন চলছে, বুঝতে পারছেন? এই ইম্পোজ করার পর, মানে আইপিএল বন্ধ করার পরও সেখানে একজন হিন্দু নিধন হয়েছে। প্রতিদিন একটা দুটো করে ঘটনা ঘটছে, প্রতিদিন, তারা থেমে নেই। অথচ তাদের আবদার কি, আমাদেরকে ভালো বলতে হবে। এটা তো এক ধরনের প্রতিবাদ যে তোমাদের দেশের প্লেয়ারকে আমরা খেলাবো না, এটা তো প্রতিবাদ, নিস্তব্ধ প্রতিবাদ। যে প্রতিবাদ এশিয়া কাপে দেখিয়েছিল ভারত, আমরা ট্রফি নেব না, ওই মহসিন নকভি খুনি, যারা হিন্দুদের প্যান্ট খুলিয়ে মারে তাদের হাত থেকে আমরা ট্রফি নেব না। নিইনি, এখনো নিইনি। ওই মহসিন নকভি বিছানায় মাথায় নিয়ে শুয়ে বসে থাকেন। এই দু হাজার ছাব্বিশের পর যেরকম আপনারা দেখেছেন যে দু হাজার নয় সাল থেকে আইপিএলে পাকিস্তানের কোনো প্লেয়ার খেলেনি, ঠিক একইভাবে একইভাবে দেখবেন আপনারা যে দু হাজার সাতাশ থেকে, মানে এই দু হাজার ছাব্বিশ থেকেই শুরু হয়ে গেল, একটাই তো প্লেয়ার ছিল, সেও খেলছে না, তার মানে কোনো বাংলাদেশি প্লেয়ার নেই। ছাব্বিশ থেকে আইপিএলে কোনো বাংলাদেশি প্লেয়ারও দেখতে পাবেন না। যেভাবে চারিদিকে আগুন জ্বলছে, এই আগুনগুলোকে নেভা, একটু বেশি করে জল দে, জল যদি লাগে ভারতের কাছে ভিক্ষা চা, ভারত দিয়ে দেবে, কিন্তু দেশলাই কাঠি দিয়ে আগুন লাগাস না। অনেক হয়েছে। পাকিস্তান এইভাবেই কিন্তু বাংলাদেশকে শেষ করছে। বাংলাদেশ আসলে ক্রিকেটকেই বয়কট করছে এবং এই বয়কটের মাধ্যমে ক্রিকেট দুনিয়া থেকে বাংলাদেশের নামটাই মুছে ফেলছে।